আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রতিটা আদম সন্তান কয় মালি মালি, কয় আমার সম্পদ আমার সম্পদ, আমার হাউজিং আমার হাউজিং, আমার বিল্ডিং আমার বিল্ডিং, আমার টাকা আমার পয়সা, আমার স্বর্ণ আমার রূপা। রসুল বলেন, হাল্লাকা ইয়া ইবনা আদম মিন মালিক ইল্লা মা আকালতা ফাআফনাইতা আও লাবিস্তা ফাআবলাইতা আও তাসাদ্দাকতা ফাআমদাইতা আও কামা ক্বালান নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রাসূল বলেন, আদম রে, তুই তো ধোঁকা খাচ্ছ, ধোঁকা খাচ্ছ, তুই তো ধোঁকার ভিতরে আছত। আজকে যে বলছ আমার বাড়ি আমার বাড়ি, এটা আমার বাড়ি নয়, আমার সম্পদ মাত্র তিনটা। রসুল বলেন, তোমার সম্পদ মাত্র তিনটা, ওই তিনটার বাইরে যেটা এটা তোমার নয়, অন্যের। এজন্য আমি যদি বলিতে বলবো আমার সম্পদ, আর আপনাদেরকে যদি বলিতে বলছে আপনাদের সম্পদ মাত্র তিনটি। রসুল বলেন, ভালো করে মনে রাখো, এই তিনটি তোমার, তিনটির বাহিরে যেটা এটা তোমার নয়, এটা অন্যের। রসুল বলেন, ইল্লা মা আকালতা ফাআফনাইতা, তুমি তোমার জীবনে যা খেয়েছো আর মনকে খুশি করেছো, মনকে তৃপ্ত করেছো, সেটা হলো তোমার। এই পর্যন্তরে জকিগঞ্জের এলাকার মুসলমানরা যে ভালো ভালো খেয়েছ আর মনকে একটা সান্ত্বনা দিয়েছ, এই সান্ত্বনাটা, এই তৃপ্তিটা তোমার কাছ থেকে কেউ কখনো নিতে পারবে না, এটা তোমার। এজন্য প্রথম কথা হলো খাও ভালো। প্রথম কথা কি ভাই? খাও ভালো। আচ্ছা, না খাইয়া যদি আপনি কৃপণতা করেন, না খাইয়া যদি আপনি না ফিনদেন, মরণের সময় কি কাফনের পকেট আছে বলে আপনি যেগুলো বাঁচাইছেন ওগুলো তোমার পকেটও দেওয়া হবে, আসেনি এমন? এজন্য প্রথম কথা হলো খাও ভালো, খাও ভালো, বেশি বেশি ইবাদত বন্দেগী করো। এজন্য খাও ভালো, যেটা খেয়েছ সেটা তোমার। দুই নম্বর আও লাবিস্তা ফাআবলাইতা, পরিধান করো, পুরাতন করো, এটা তোমার, তুমি যা পরিধান করবে সেটা তোমার, তোমার কাছ থেকে এটা কেউ নিতে পারবে না। সেজন্য খাও ভালো। দুই নম্বর পারো ভালো, যেটা খাইবেন সেটা আপনার, যেটা পরবেন সেটা আপনার। আসুন তিন নম্বর, রসুল বলেন আও তাসাদ্দাকতা ফাআমদাইতা, তোমার জীবদ্দশায় তোমার নিজের হাতে যা মসজিদ সদকা করবায়, যা মাদ্রাসাত সদকা করবায়, যা গরিবকে দান করবায়, যা মিসকিনকে দান করবায়, যা আলেম ওলামাদেরকে দান করবে, এটাই তোমার, এর বাহিরে একটাও তোমার নয়। আচ্ছা বলুন তো, আপনি বিদেশ চাকরি করলেন, কোটি কোটি টাকা হাসিল করলেন, কোটি কোটি টাকা হাসিল করার পরে আপনি রেখে গেলেন আপনার সন্তানাদির জন্য লাখ লাখ কোটি কোটি টাকা। মরতে দেরি হবে, এই সম্পদের মালিক তো আমি নয়। তো যে বিল্ডিং বললেন আমার, এটা কি আমার হইল? এটা ছেলের না হয়, মেয়ের না হয়, বউর, ছেলে মেয়ে না থাকলে ভাই বেড়াদানের হবে। এবার বলুন তো, আপনি কোটি কোটি টাকা রেখে গেলেন, আপনি সদকা করলেন না, নিজের হাতে দান করলেন না, মরণের পরে আপনি কি গ্যারান্টি দিতে পারবেন? বলে হুজুর আমার মরণের পরে আমার ছেলে মসজিদও দান করবো, মাদ্রাসার দান করবো, এমন কেউ বলতে পারবেন গ্যারান্টি দিয়ে? বলতে পারবেন না। এটা বোকামি হবে মিয়া।
এজন্য রাসূল বলেন, তোমার জীবদ্দশায় তুমি সদকা করো, এটা তোমার হবে। ই আশা করিও না যে মরণের পরে যে সম্পদ রাখিয়া দিবাই, যে ফুয়ায় মসজিদ মাদ্রাসা দিব, না না, আমার জানা মতো এমনও আছে, আল্লাহু আকবার, বিচারা বিদেশ গিয়া 10-15 বছরে লাখ লাখ কোটি কোটি টাকা হাসিল করছে, একমাত্র সন্তান খালি ফুয়ায় চায় বাপ মরক্কা, মরার পরে দেখা যায় আল্লাহ বাপে যে সম্পদ থইয়া গেছে ফুয়ার লাগিয়া, হে লাগায় যাত্রা গান লাখ লাখ টাকা খরচ করিয়া। এমন ফুয়াইন কি জকিগঞ্জবাসী নাই? খেলা মেলা যাত্রা গান নাচ গানও বাবার সম্পদ খরচ করে, এমন আছে না নাই? কোন ভরসায় রাখিয়া গেলে? এজন্য রসুল বলেন, তোমার জীবদ্দশায় তুমি যা সদকা করবে সেটা তোমার, মরতে দেরি হবে, আল্লাহর কাছে সেটা পেতে দেরি হবে না। আল্লাহ তাআলা কোরআন আয়াতে বলেন, ওমা তুকাদ্দিমু লিআনফুসিকুম মিন খাইরিন তাজিদুহু ইনদাল্লাহ হুয়া খাইরান ওয়া আ'যামা আজরা ওয়াস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহা গাফুরুর রহিম। আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দা দুনিয়ার থাকা অবস্থায় যে সমস্ত নেক আমল অগ্রিম আমি আল্লাহর কাছে পাঠাইবে, মরতে দেরি হবে, আমি আল্লাহর কাছে তা পেতে দেরি হবে না। এজন্য ওই ছেলে না বুদ্ধিমান, যে ছেলে দেশ ছেড়ে বিদেশে যায়, রুজি রোজগার করে, আর সেখান থেকে নিজের অ্যাকাউন্টে দেশে পাঠায়, আসার পরে যখন অ্যাকাউন্টে সার্চ করে দেখে বিদেশের জমিনে যা রুজি রোজগার করিয়া দেশও পাঠাইছে সবগুলা তার অ্যাকাউন্টে ঠিকই পায়। আল্লাহ বলেন, ও বান্দা, তোমাকে এখানে দেশে পাঠাইলাম, এটা হলো তোমার বিদেশ, আর আসল দেশ হইল পরকালের দেশ। ওই বিদেশে থাকা অবস্থায় তুমি যত নেকি পাঠাইবাই, মরতে দেরি হবে, আমি আল্লাহর কাছে তা পেতে দেরি হবে না। ওমা তুকাদ্দিমু লিআনফুসিকুম মিন খাইর তাজিদুহু ইনদাল্লাহ। আল্লাহু আকবার। এজন্য ভাই, আমার সম্পদ আমি যেটা খেয়েছি সেটা আমার, আমার সম্পদ আমি যেটা পরিধান করেছি সেটা আমার। আর কোনটা যেটা রাখিয়া গেছেন এটা আমার নয়, এটা বিবির, ছেলে মেয়ের। আমার কোনটা? আপনার জীবদ্দশায় আপনি যা সদকা খয়রাত করবেন। এজন্য এই বোকামি করবেন না ভাই, ছেলে মেয়ের উপর ভরসা রাখবেন না। হ্যাঁ, ছেলে মেয়ে নেককার হইলে ভালো কথা, ঠিক আছে, দিতে পারে নাও দিতে পারে, কিন্তু আপনার পুঁজি আপনি ঠিক করা লাগবো, আপনার পরকালের পাতেও আপনাকেও ঠিক করা লাগবে। যেহেতু আপনি সম্পদের মালিক, আপনার জীবদ্দশায় আপনি মসজিদে মাদ্রাসায় গরিব মিসকিনকে দান করুন কিছু, এটা হবে আপনার। বলুন কথা ঠিক না বেঠিক?